কক্সবাজারের পেকুয়ায় গভীর রাতে ফাঁকা গুলি বর্ষণ করে ওসির বাড়ি থেকে গরু চুরির ঘটনা ঘটেছে। রবিবার দিবাগত রাত 1:30টার দিকে পেকুয়া উপজেলার সদর ইউনিয়নের মেহেরনামা এলাকার বাসিন্দা চকবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহেদুল কবিরের গ্রামের বাড়িতে এই ঘটনা ঘটে। এ সময় চোরের দল কয়েক রাউন্ড ফাঁকা গুলি বর্ষণ করে তিনটি গরু চুরি করে নিয়ে যায়, যার আনুমানিক মূল্য 4 লক্ষ টাকার কাছাকাছি। বাড়ির কেয়ারটেকার জসিমউদ্দিন বলেন, গভীর রাতে 10-12 জনের একটি চোরের দল পিকআপ ট্রাক নিয়ে এসে গোয়ালঘরে থাকা তিনটি গরু চুরি করে নিয়ে যায়। এ সময় তারা টের পেয়ে ঘর থেকে বের হলে চোরের দল গুলি বর্ষণ করতে করতে পালিয়ে যায় বলেও তিনি জানান।
গরু চোর অলে আইয়েরে অস্ত্র শস্ত্র লই গরু চুরি গরি লই যার সময় মাঝে আঁর ভাতিজা মানে চিল্লাচিল্লি গরিগিয়ে, ভাতিজারে লক্ষ্য গরি গোলাগুলি গরিগিয়ে, এবার দুই ফায়ার গুলি গরিগিয়ে। গুলি গরনর ফরে ভাতিজা ভয় ফাইয়ে, ভয় ফাইয়েরে সাইডে সরিয়েরে আইগিয়ে, আইয়নর ফরে এই তারা গরু গাড়ি স্টার্ট দিয়েরে লই গিয়ই।
এদিকে স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, গত কিছুদিন আগে গরু চোর সিন্ডিকেটের প্রধানকে চট্টগ্রাম থেকে গ্রেপ্তার করেন চকবাজার থানার ওসি। হয়তো তারই জের ধরে তার লোকজন ওসির বাড়ি থেকে এই গরুগুলি চুরি করেন।
ঘটনা ঘটাইয়ে দে আঁর ভাই উগ্গা ওসি আছে, জাহাদ কয়, ইবা ইয়ে নব্য চোররে শর্ত ধইজ্জে দেই, এ হারনে ইতার মানুষ দিয়েরে আঁর ভাইর গরু লই গিয়ে।
বাড়ির মালিক চকবাজার থানার ওসি জাহেদুল কবিরের পিতা মাস্টার আহমদ কবির এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করেন।